দেখো, এই দেখো দেখো, তুমি, আমি তার ডাকিনি, ও কিন্তু আমার পাশে বসে। বাড়ি কি আমার এমনিও লেখা এমনি দিয়ে দিচ্ছ তুমি, আর পাবো না। হ্যাঁ সারা, হ্যাঁ আর কিছু নাই। ও জানে যে এক পিস আছে ওয়ার্ল্ডে, একটাই জিনিস। হ্যাঁ, আরে আগে আগে আমাদের দুই টাকা দিলে খুশি হয়ে যেতাম।
সবকিছু ঠিকঠাক হোক, দিয়ে দেবো।
ও বাড়িটা লেখা হোক, আগে দেবে নাকি নাকি? হ্যাঁ রাজি, তারপরও রাজি। কি বাড়ি লেখা হোক তারপরে না শাড়ি। ওই দেখ দেখ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাডেন প্ল্যানে না অনেক কিছুই অনেক ভালো হয়, আমার কাছে তাই মনে হয়। অনেক কিছু প্ল্যান করেও যেটা হয় না, সাডেন প্ল্যানে কিন্তু সেই হ্যাপিনেসটা বা সেই জিনিসগুলো অনেক ভালো হয়। যেমন কুষ্টিয়াতে আমরা যখন ছিলাম, বৃষ্টি আন্টি ফোন করে সাডেন বললো যে আজকে রেস্টুরেন্টে খাওয়া হবে, মানে চাইনিজে যেয়ে খাওয়া হবে, আর এটা হচ্ছে আন্টির পক্ষ থেকে। আমরা অবশ্য তখন মার্কেটের মধ্যেই ছিলাম, কিছু কেনাকাটা করছিলাম নিজেদের জন্য। যেহেতু কুষ্টিয়াতে গেলে কম বেশি কিছু না কিছু কেনাই হয়, আর যারা বাইরে থাকে তাদের তো আসলে অনেক কিছু কেনার থাকে, কারণ আমরা লং টাইম দেশে যাই না, অনেকদিন পর পর যাই। দেশের সব কিছু যেহেতু ব্যবহার করি, বিশেষ করে কাপড় চোপড়, টুকিটাকি অনেক জিনিসপত্র, এগুলো বাংলাদেশ থেকেই কেনা হয়। তো আমরা কেনাকাটা করছিলাম, তো আন্টির ফোন পেয়ে ভাবলাম যে ঠিক আছে যাই, যেহেতু আমরা মার্কেটের মধ্যেই আছি আর রেস্টুরেন্টটাও আমাদের একদম কাছেই ছিল। কারামাই চাইনিজ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার নাকি সুজন আঙ্কেলের অনেক পছন্দ, সে এখানকার খাবার অনেক মিস করে। ওই দিন সবাই মিলে একসাথে বসে অনেক মজা করে খেয়েছিলাম, আর ফ্যামিলি সবাই যেহেতু একসাথে ছিলাম, অনেক গল্প আড্ডা সবকিছু মিলিয়ে সময়টা ভালোই কাটছিল। সেই মেমোরিগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। রেস্টুরেন্টের মধ্যে অনেক বেশি লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, যার কারণে ভিডিওটা অত বেশি ক্লিয়ার না। তো তারপরে বেশ ভালোই বোঝা যাচ্ছিল, কারণ এই সাইডটাতে ভালো লাইট ছিল। আমি আবার নিজে এই সাইডটা থেকে ভিডিও করছিলাম যেন সবাইকে একটু ভালো মতো দেখা যায়। আর কি বলবো, আসলে একসাথে থাকলে বা একসাথে সবাই মিলে বসলে, পরিবারের সবাই মিলে যেই মজাটা পাওয়া যায় সেটা না আসলে অনেক অনেক আমরা মিস করি। আমি সব ভিডিওতে দেখেন বারবার কিন্তু এই কথাগুলো বলি, কারণ আমরা যারা দূরে থাকি তারা পরিবারকে অনেক বেশি মিস করি। যারা সবাই একসাথে থাকতে পারে এটা আসলে একটা ভাগ্য। পরিবারের সবাই মিলে একসাথে থাকাটা যে কতটা ভাগ্যের ব্যাপার, দূরে থাকলে এই জিনিসগুলো বেশি মিস করা হয়। যত বেশি দিনের জন্যই যাওয়া হোক না কেন, কিভাবে যেন চোখের পলকে দিনগুলো শেষ হয়ে যায়, মনে হয় সময়গুলো যেন মানে কিভাবে চলে যাচ্ছে টেরই পাওয়া যায় না। মানে এমন একটা মনে হয় যে সেদিন মাত্র আসলাম বা এই দিন এরকম হইলো, কিভাবে দিনগুলো পার হয়ে যাচ্ছে চোখের পলকে, সময় ধরেই পাওয়া যায় না। আমার কাছে খুব খারাপ লাগে যে এত তাড়াতাড়ি কেন দিনগুলো পার হয়ে যাচ্ছে, সময় যদি একটু বেশি পাইতাম তাহলে বেশি ভালো হতো। মানে অনেক কিছুই মনে হয় এই মনের মধ্যে।
এবার তো অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম যে ওইরকমভাবে করব, আসলে তার কিছুই হলো না, কারণ অল্প কয়েকদিনের জন্য যে ওইরকম কোনো কিছু করা যায় না। আর তারপরে আমরা তো অনেকদিন পরে যাই, অনেক কিছু কাজ জমা হয়ে থাকে অফিসিয়াল বা সব কিছু মিলে পরিবারের সব কিছু ওইরকমভাবে মেনটেন করা আসলে যায় না। কারণ এমনি নর্মালি আমরা দেশে থেকেই বাংলাদেশে যখন ছিলাম তখনই তো একটা কাজ করতে গেলে তো কম সময় লাগে না, বা হুট করে বললে তো আর একটা কাজ হয়ে যায় না। তো দেশের বাইরে থেকে যে কোনো কিছু এরকম করতে গেলে না দিনগুলো কেমন পার হয়ে যায়, আর ওই মানে সময়গুলো পাওয়া যায় না। তো তারপরও সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ, সবার সাথে যে দেখা হয়েছে, আত্মীয় স্বজন সবাই মিলে যে সময় কাটাতে পেরেছি। আবার কবে কি হবে তা তো জানি না, কে বাঁচবে কে মরবে। তো সব মিলিয়ে যে সবার সাথে যে ভালো সময়গুলো কাটানো যায়, যেই মুহূর্তটা পার করা যায়, সেটাই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। যে যখন যেখানে আছি বা যেই মুহূর্তগুলো পার করছি সেটাকে এনজয় করাই ভালো, সবার সাথে হাসি খুশিভাবে মিলেমিশে থাকাটাই অনেক অনেক ভালো। বৃষ্টি আন্টিকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। সবাই পরিবারের একসাথে হতে পেরেছিলাম, যদিও অনেকেই আসলে অনুষ্ঠানের পরে চলে গেছিলো, কারণ সবার তো যেতে হবেই, অনেকের অনেক রকম কাজ তো থাকবেই। তারপরে যেই কয়জন আমরা পরিবারে ছিলাম সবাই একসাথে গিয়েছিলাম, এটাই তো অনেক কিছু। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন আর আমার পেজটার পাশেই থাকবেন, পেজটাকে একটু সাপোর্ট দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।